বিষয়টা নিয়ে খুব বেশি বিতর্ক হচ্ছে সেটি হচ্ছে জাবের কাণ্ডে যারা যুক্ত ছিল তারা কি আহত আহত হতে পারবে কিনা বা তারা শহীদের তালিকায় যেতে পারে কিনা আমি বলবো যে অবশ্যই জাবের কাণ্ডে যারা ছিল এদেরকে জাবের হোটেলের ভিতর অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে এদেরকে জাবের হোটেলে ওরা কেউ আন্দোলন যদি করে থাকে আন্দোলন হবে রাজপথে জাবের হোটেলের ভিতর কোনো আন্দোলন হতে পারে না এটার কোনো যৌক্তিকতা নেই ওরা জাবের হোটেলে যারা গিয়েছে এরা এবং মারা গিয়েছে এদেরকে আমি শহীদ বলতেও রাজি না কারণ ওখানে ওরা কেউ গিয়েছে লুট করতে কেউ আনন্দ মিছিল করতেছে তারা সবাই ছিল রাজপথে যারা আন্দোলন করেছে তারা সবাই ছিল রাজপথে কিন্তু যারা জাবেরে গিয়েছে এরা অবশ্য ওখানে লুট করতে গেছে কেউ মদ খাইতে গেছে এবং কিছু সংখ্যক লোক ওখানে উদ্ধার করতে গেছে উদ্ধার করতে গিয়ে কিছু মানুষ ওখানে আহত হয়েছে বা নিহত হয়েছে তো আমি অবশ্যই যারা উদ্ধার করতে গেছে এবং আহত বা নিহত হয়েছে এদের প্রতি আমি সম্মান রাখছি কিন্তু অন্যান্য যে কাণ্ডের সাথে যুক্ত এবং ফ্যাসিবাদী কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়ে ওখানে ছিল ওখানে কর্মরত ছিল তারা ওখানে গিয়ে মারা গিয়েছে এবং তারা নিহতদের তালিকায় বা শহীদের তালিকায় আসবে এটা আমাদের জন্য যেমন অপমানজনক জাতির জন্য তেমন কলঙ্কজনক আমরা এটা চাই না এটা সংশোধন হোক এবং জাবের হোটেলে গিয়ে যারা আহত হয়েছে এবং যশোর থেকে ভুয়া যারা নিজেদেরকে আহত দাবি করতেছে এদের লিস্ট অবশ্যই সংশোধন করা হোক এবং এদেরকে আইনের আওতায় আনা হোক আপনারা দেখছেন যে যশোর জেলায় সিক্সটি সিক্স পার্সেন্ট মানে যাদেরকে আহত বলা হচ্ছে এবং চেক প্রদান করা হবে আমরা এই দায়িত্ব দিকে পালন করেছে এবং আমরা নিজেরা এই যে লাঠি রাখার জায়গাতে অনেকেই খাইছে এটা আমরা দেখেছি আন্দোলন করেছি নিজ হাতে দফাগুলো লিখেছি আমি নিজ হাতে আমি বাড়ির জন্য একজন সন্তান প্রত্যেক দিন আন্দোলন সকাল সকালে এসেছি আপনারা সবাই দেখেছেন মিডিয়ার যারা আপনারা রয়েছেন আপনাদের সামনেই সব কিছু হয়েছে এরপরেও এই লাস্ট আপডেটে দেখতেছি আমাদেরই এক নাম নুর ইসলাম সে আন্দোলনের কোথায় আহত হয়েছে জোর করে প্রত্যেকটা মিটিংয়ে ডিসি অফিস আছে নিজের জোর করে আমাদের ছাত্র প্রতিনিধিরা যারা এই দায়িত্বে আছেন ভেরিফিকেশনে তারাও জানে না তার নাম ওখানে ইনক্লুড করা চারজন সাংবাদিক নাকি আহত হয়েছে আমাদের সামনে একজন সাংবাদিক ক্যাপিটেন হয়েছে তার সামনে আমরা সেটা নিয়ে ব্যবস্থা গ্রহণ করেছি এবং সে আহত লিস্টে আছে সেটা নিয়ে আমাদের কোনো নাই বাকি তিনজন করতে আসবো এরকম কে সব জন নয়জন নয়জন আহত আমি নিজে ভেরিফিকেশন করে আসছি লিস্ট হয়েছে আঠারো জনের তো আমরা আমাদের যশোর জেলায় এই ভুয়া হত বা এই ধোয়া লিস্ট তৈরি হোক এটা আমরা চাইনি বলে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি এই জায়গায় লেজিটিমেসি বড় বজায় রাখার জন্য আর আহত হয়েছে কারা আন্দোলনে যাদেরকে আওয়ামী লীগ আক্রমণ করেছে আওয়ামী লীগের তারা যারা মানে বা পুলিশ যাদেরকে পেটাইছে পুলিশ একদিন লাঠি পেটা করেছে এরপরে আওয়ামী লীগ ছাত্র লীগের ছেলে পেলে একদিন একদিন আমাদেরকে ধাওয়া করেছে আর পুলিশ একই দিনে দুই জায়গায় লাঠি পেটা করেছে ধর্মতলা এবং আমাদের ওই আপনার ওই পুলিশ সুমারের কার্যালয়ের সময় এর বাইরে কিন্তু আমাদের যশোরে কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটেনি জাবিরে একটা ট্রাজেডি হয়েছে এইটুকু এখানে আহত সিক্সটি সিক্স জন যেখানে বাইরে থেকে বাইরের শহরের কিছু মানুষ আছে ঢাকা থেকে যারা আহত হয়ে আসছে তাদেরকে ভ্যারিফাইড হয়ে আসছে ওই নিয়ে আমাদের কিন্তু যশোরের ইন্টারনাল এখানে পনেরো বিশ জনের নাম চলে আসছে যাদের আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত না এবং আন্দোলনে যাও একটু একটু গিয়েছে পুরো ধান্দাবাজ প্রত্যেকটা মিটিং এ সে আহত হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে মানে মানসিকভাবে সে আহত এটাও ভ্রমণ করার চেষ্টা করছে তাদের নাম কিভাবে ইনক্লুড এটা আমরা চাইনি আমরা চেয়েছি এই চেপ অবশ্যই বিতরণ হবে যারা জুলাই যোদ্ধা তাদের সম্মান কোনো দিক থেকে কোনো আমরা চাই না তাদেরকে অবশ্যই চেক বিতরণ করা হোক কিন্তু বিষয়টা আরেকটু ভেরিফাই করে যেহেতু আমরা যারা আন্দোলন করেছে এবং এখানে ফ্রন্টলাইনের সকল যোদ্ধা রয়েছে আপনারা দেখছেন যারা আন্দোলন করেছে তো তাদের যেহেতু এখানে অফিস হয়েছে এখানে দায়িত্বশীলদের প্রয়োজন ছিল যে তারা যা করবে তার কোনো কিছু করবে এবং কোন ধরনের কথাবার্তা না শুনে চেক বিতরণ কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছে এটা আমাদের আন্দোলন জানা এটা জুলাই বিপ্লবের সাথে বেইমানিক জুলাই বিপ্লবের সাথে বেইমানিক যাই হোক আমরা এই বিষয় নিয়ে আসলে এখানে একটা সমাধান হোক এইটা আমাদের কথা বলছে আপনার সাথে ধন্যবাদ